হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভীষণ ভালো আছি। তো ভিউয়ার্স, আমি চলে আসছি বাংলাদেশের সোনালী ফসল পাটের জমিতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাইরা এখানে পাটের জমি থেকে পাট কাটতেছে। তো আমি সেটাই দেখাবো আপনাদের কিভাবে পাট কাটে এবং কথা বলবো তাদের সাথে। তো দেখতেই থাকুন। বাংলাদেশের অর্থনৈতিক ফসল বলে এটাকে, যেটা অর্থনৈতিক সফলতার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন এই পাট। পাট হচ্ছে আমাদের সোনালী ফসল। অনেক কষ্ট পরিশ্রমের ফলে এই ফসলটি আমাদের কৃষক ভাইরা ঘরে তোলে। অনেক অনেক পরিশ্রম করতে হয় এই ফসলটির জন্য। অত সহজে এই ফসল হয় না, অনেক পরিশ্রমের ফলে এই ফসলটি আমাদের কৃষক ভাইরা পেয়ে থাকেন। কি অবস্থা, সবাই ভালো আছো? পাট কাটা তো প্রায় শেষ না?
শেষ হয় নাই, হওয়া বাদও নাই।
সবাই
আর এক সপ্তাহ লাগলে শেষ।
আর এক সপ্তাহ গোটা এলাকা কাটা শেষ হবে?
না, গোটা এলাকাতে এক সপ্তাহ শেষ হবে না, তাতে 20 দিন।
ও, আরো 20-15 দিন লাগবে। আমাদের এলাকা তো বলতে গেলে পাটের জন্য খুবই বিখ্যাত আমাদের পাবনা জেলা।
খুব বিখ্যাত।
গোটা এলাকা জুড়ে এই সোনালী ফসল পাট দেখতে পাচ্ছেন। আমার এই কৃষক ভাইরা তাদের জমিতে পাট কাটতেছেন। এই পাট কাটার দৃশ্যটা খুবই সুন্দর। আপনারা যারা এটা বাইরের দেশে থাকেন দেখেন না, দেখুন পাট কাটার দৃশ্য। এই পাট থেকে অনেক কিছু তৈরি হয়, সুতা তৈরি হয়, কাপড় তৈরি হয়, কার্পেট তৈরি হয়, অনেক অনেক প্রয়োজনীয় পণ্য সামগ্রী এই পাট থেকে তৈরি হয়, যেটা অনেকেই জানেন না। এটা কষ্ট হলেও আসলে কষ্ট মনে করেন না, খুবই আনন্দের সহিত কাজ করে। খুবই সরল সোজা গ্রামের মানুষগুলা, ছোট ছোট ভাইরা কি সুন্দর করে পাট কাটতেছে।
পাটের কি জমি কি তোমাদের নাকি তুমি হচ্ছে কাজ করতেছো?
আমার বড় ভাই সামনে।
ও, তোমার বড় ভাইয়ের?
হ্যাঁ
কিন্তু তোমরা তো হচ্ছে শ্রমিক হিসাবে মানে কাজ করতেছো, মজুরি কত করে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে 250, 250 টাকা, 250 টাকা।
মানে 100 আটি কাটলে 250।
জি।
তো ভিউয়ার্স, এখানে বড় ভাইয়ের পাট কাটতেছে চারজন মজুরি হিসাবে। 100 আটি কাটলে 250 থেকে 300। আর আটি হিসাব দেখুন, এরকম আটি দেখি, আটিটা তোলো দেখি, এরকম আটি 100টি কাটলে 250 টাকা। তো চিন্তা করেন যে এখানে কত আটি হচ্ছে, এবং এই পাটটি আবার নিয়ে যেতে হবে নদীতে, জাগ দিতে হবে, আবার শুলতে হবে, অনেক পরিশ্রম আছে। ব্যয়বহুল একটি ফসল বলা চলে। গোটা এলাকা পাটে ভরপুর আমাদের এই অঞ্চলটি।
তাড়াতাড়ি কাট পাট।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
রাস্তা বেলা গেছে, বেলা গেল, ভাত খাওয়া লাগবে।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো,
হ্যাঁ আচ্ছা, যাও তুমি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে।